এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
इसलिए भाटपाड़ा नगर पालिका का कोई रास्ता सटीक नहीं है, इसलिए रास्ता आदमी का जाना आने का रास्ता जो है आप लोग जानते हैं।
ভাটপাড়া পৌরসভা এলাকার রাস্তাঘাট দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এ বিষয়ে ভাটপাড়া পৌর কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো ফল মেলেনি বলে অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারের দাবি এবং ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌর কর্মীদের পেনশনের দাবিতে ব্যস্ততম ভাটপাড়া মোড় অবরোধ করে সিপিআইএম। এই অবরোধে ব্যাপক যানজট সৃষ্টি হলে ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এরপর অবরোধকারীদের সেখান থেকে হটিয়ে দেওয়া হয়।
তাই বলছি, এখানে আবেদনটা কি, যারা পথ চলতি মানুষ প্রতিদিন আমাদের এখানে আমরা জানি যে কি অবস্থার মধ্যে দিয়ে আমরা রাস্তা দিয়ে চলাচল করি, গাড়ি নিয়ে চলাচল করি, টোটোর আমাদের অভিজ্ঞতা দেখেছি টোটো থেকে মানুষ পড়ে যাচ্ছে।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.